চিন্তা ও পেরেশানি সহ নিরানব্বইটি রোগের চিকিৎসা যে দোয়ার মাধ্যমে করবেন। প্রিয় গাইস, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পার্থিব জীবনে বিভিন্ন সমস্যা থেকে সমাধানের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সমাধান নিয়ে আসার জন্য বিভিন্ন দোয়া, দরুদ শরীফ, বিভিন্ন রকমের সমস্যার দোয়াগুলি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন হাদিসের মাধ্যমে। সেই দোয়াগুলো থেকে একটি দোয়ার মাধ্যমে আপনি নিরানব্বইটি রোগের চিকিৎসা করতে পারবেন। বাস, দোয়াটি এত কোনো বড় নয়, ছোট্ট একটি দোয়া, যে দোয়া থেকে যে দোয়াটি আমরা সবসময় কথায়, কাজে, আচরণে বিভিন্ন পরিপ্রেক্ষিতে ব্যবহার করে থাকি। হয়তো আমরা জানি না এই এই দোয়ার মাধ্যমে এতগুলি চিকিৎসা সহ বিভিন্ন পেরেশানি, চিন্তা ভাবনা, দুনিয়াবি পেরেশানি দূর হয়। অতি ছোট্ট এই দোয়াটির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অনেক বরকত ও ফায়দা রেখে দিয়েছেন। সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার অর্থ হলো আল্লাহ ব্যতীত আর কিছুই নেই, আর কারো কোনো ক্ষমতাই নেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়াটি হলো নিরানব্বইটি রোগের চিকিৎসা। এর মধ্যে সর্বনিম্ন চিকিৎসা হলো বা সবচেয়ে ছোট চিকিৎসা হলো চিন্তা ও পেরেশানি। চিন্তা ও পেরেশানি দূর হওয়া, মেশকাত শরীফের হাদিস। এছাড়া হাদিসে বর্ণিত আরেকটি দোয়া আছে, যে দোয়াটি দ্বারা চিন্তা ভাবনা, পেরেশানি দূর হয়। এই দোয়াটির মর্তবাও অনেক। দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীসু। দোয়াটির অর্থ হলো, হে চিরঞ্জীব, হে সবার তত্ত্বাবধায়ক, আমরা তোমার কাছে ক্ষমা প্রার্থনা চাচ্ছি এবং তোমার করুণা কামনা করছি। বুজুর্গান কেরামগণ বলেছেন, উপরোক্ত দোয়াটি মারাত্মক পেরেশানিতে পতিত ব্যক্তি প্রতিদিন সকাল বিকাল একই বৈঠকে পাঁচশো বার করে পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের এবং সামনে যে বিপদ বা সমূহ বিপদ চলমান, পেরেশানি চলমান, এর থেকে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি দান করবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আমি যে আলোচনা করলাম, আপনারা আমার প্রিয় বন্ধুরা এক ভাই আরেক ভাইকে জানিয়ে দেওয়ার জন্য আমার ভিডিওটি শেয়ার করে দিবেন।